শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে অক্ষুণ্ণ রাখতে হলে আমাদেরকে কোনো অন্যায় অপকর্মের সাথে যুক্ত করা যাবে না। যদি এমন কেউ এই অপকর্ম করে, সে আমার যতই আদরের কর্মী হোক না কেন, তাকে যদি দল থেকে বহিষ্কার করতে হয় আমরা রাজি আছি। কেননা দলকে এবং দলের সুনাম রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। গতকাল রবিবার বিকেল 3টায় কুমিল্লা মহানগর ও আদর্শ সদর উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে হাজী আমিনুর রশিদ iyasin এইসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য প্রদান করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন। বিশেষ অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু। সঞ্চালনা করেন কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা tipo.